নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। পুজোর ছুটির মাঝে খুলছে না স্কুল, বিরাট খবর সামনে এলো। বিশদে জানতে আমাদের সঙ্গে থাকুন। শুরু হলো উৎসবের মাস অক্টোবর, আর এই মাসেই রয়েছে টানা পুজোর ছুটি। পুজোর মাসে 17 দিন ছুটি সরকারি অফিসে। অক্টোবর মাসে দুর্গাপুজো, কোজাগরী লক্ষ্মী পুজো এবং কালী পুজো উপলক্ষে রয়েছে টানা ছুটি। এ রাজ্যে সরকারি কর্মীদের প্রথম ছুটি ছিল 2রা অক্টোবর বুধবার। ওদিন গান্ধী জয়ন্তীর পাশাপাশি মহালয়া ছিল। এরপর কয়েকটা দিন অফিস করার পরেই পুজোর ছুটি শুরু হয়ে যাবে, চলবে টানা ছুটি, বন্ধ থাকবে অফিস, আদালত, স্কুল, কলেজ। তবে এবারে গ্রীষ্মে তাপপ্রবাহের কারণে বাড়িয়ে দেওয়া হয়েছিল গরমের ছুটি। তারপর দীর্ঘমেয়াদী লোকসভা ভোট আর বন্যার কারণে এবছর পঞ্চম থেকে দ্বাদশের পড়াশোনায় বিপুল খামতি রয়ে গিয়েছে। সেই কারণে পুজোর ছুটিতেও চলবে স্কুল। অনেক স্কুলই লক্ষ্মী পুজোর পর থেকে কালী পুজোর আগে পর্যন্ত অফলাইন ও অনলাইন ক্লাসের পথে হাঁটছে বলে জানিয়েছে একটি অনলাইন নিউজ পোর্টাল। নিউজ পোর্টালটি জানিয়েছে, এই বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন যে সিদ্ধান্ত নিতে দু একদিনের মধ্যেই বৈঠক বসবে। নিউজ পোর্টালটি পুজোর ছুটি নিয়ে এই দাবি করলেও এখনও পর্যন্ত ছুটি নিয়ে অফিসিয়ালভাবে কিছু জানানো হয়নি। ফলে ছুটি বাতিল নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, তাই পুজোর ছুটি নিয়ে আনন্দ করুন। তো আজকে সোশ্যাল মিডিয়াতে একটা খবর কিন্তু ভাইরাল হয়েছে একটা নিউজ পোর্টালে। সেখানে বলা হয়েছে কিন্তু যে পুজোর ছুটি কমিয়ে দেওয়া হয়েছে বা এই ধরনের একটা কিছু হেডিং ছিল যে পুজোর ছুটি কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে লক্ষ্মী পুজো এবং কালী পুজোর মাঝে যে কয়দিন, সেই কয়দিনের জন্য কিন্তু স্কুল খুলে যাবে, এমনটাই কিন্তু সেখানে বলা হয়েছে। এবং এই পর্যন্ত ঠিক ছিল যে স্কুলগুলি কিন্তু দুর্গা পুজো এবং লক্ষ্মী পুজো চলে গেলে কালী পুজো এবং লক্ষ্মী পুজোর মাঝের দিনগুলিতে স্কুল খুলে যায় শুধুমাত্র প্রাইমারি স্কুলগুলির ক্ষেত্রে, এবং হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুলগুলির ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো নিয়ম নেই। এবং এক বছর আগে থেকে সেই লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু অনেক স্কুলের, বহু স্কুলের শিক্ষক শিক্ষিকারা কিন্তু একটা বেড়াতে যাওয়ার প্রোগ্রাম হোক বা নিজের কোনো কাজের প্রোগ্রাম হোক, সেটা কিন্তু করে ফেলেছে। সেই কারণে লক্ষ্মী পুজোর সময় থেকে কালী পুজো পর্যন্ত স্কুল খুলবে এমনটা কিন্তু সরকারিভাবে কোনো তথ্য নেই বা কোনো রকম নোটিফিকেশান দেয়নি। শুধুমাত্র একটা নিউজ পোর্টালে এই ফেক নিউজটা চালিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে আবার যুক্ত করে দেওয়া হয়েছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য নাকি বলেছেন যে দু একদিনের মধ্যে বৈঠক বসবে। এখন দু একদিনের মধ্যে বৈঠক বসে কবে সিদ্ধান্ত নেবে, শনিবার হয়ে সমস্ত স্কুল কিন্তু ছুটি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কাউন্সিল এবং বোর্ডেও কিন্তু ছুটি পড়ে যাবে। এখন দু একদিনের মধ্যে বৈঠক করে কবে জানানো হবে, ইতিমধ্যে কিন্তু অনেকের বেড়াতে যাওয়ার প্রোগ্রাম কিন্তু তৈরি হয়ে গেছে, সেই অনুযায়ী টিকিটও বুক করা হয়ে গেছে। তো এইভাবে একটা ফেক নিউজ ছড়িয়ে সবার মধ্যে একটা বিভ্রান্ত তৈরির চেষ্টা করছে সেই নিউজ পোর্টালটি। এবং এই খবরটা নিয়েও কিন্তু অনেকে বিভিন্ন রকমের ভিডিও করে ইউটিউবে প্রচার পাচ্ছে, এরকমটাও কিন্তু বলা যেতে পারে। তো সুতরাং এই ফেক নিউজে আপনারা কখনোই কান দেবেন না। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।